বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এবং জাতিসংঘের জনসংখ্যা তহবিল, ইউএনএফপিএ যেটা শর্ট ফর্ম, তার তথ্য অনুযায়ী 2024 সালে বাংলাদেশে 70% নারী কোনো না কোনোভাবে, জীবনের কোনো না কোনো পর্যায়ে কোনো না কোনোভাবে তার স্বামী দ্বারা, তার আত্মীয় স্বজন দ্বারা, বন্ধুবান্ধব যারা, অথবা তার পরিচিত জন দ্বারা নির্যাতিত হয়েছে কোনো না কোনো ফর্মে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, যারা নির্যাতিত হয়েছে তাদের 64% মহিলা কোনোদিন এটা কাউকে বলেনি। বাংলাদেশের সামাজিক অবকাঠামোর অবস্থাটা এতই নাজুক। এই সরকার আসার পরে আমাদের বেশ কয়েকটা ঘটনা আমাদের চোখের সামনে আসে। একটা হচ্ছে ফুটবল। ফুটবল খেলতে দিল না নারীদেরকে। সোকল্ড তৌহিদি জনতা গিয়ে সেখানে ফুটবল খেলা বানচাল করে দিল। নারীরা দোকান উদ্বোধন করতে গেলে সেখানে বাধা। নারীরা কন্টিনিউয়াসলি রেপড হচ্ছে। রেপ বাংলাদেশে সবসময়ই হয়েছে, এটাকে আমি বিশাল কোনো ঘটনা বলবো না, কারণ এটা হয়তোবা ভবিষ্যতেও ঘটতেই থাকবে। এইটাতে আসলে সরকারের কি করার আছে আমার জানা নেই। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে এক মেয়ে ওড়না পড়লো কি পড়লো না, সেটা নিয়ে উল্টা যেই লোক এটা বলে এই মেয়েটাকে অপমান করলো, তাকে ফুলের মালা দিয়ে তৌহিদি জনতা আবার বের করে নিয়ে আসলো। এই হচ্ছে বাংলাদেশের নারীদের অবস্থান। আর আমরা আজকে সারা ফেসবুক ফাটায় ফেলতেছি মা দিবসের ইয়েতে। আজকে যেই মেয়েটা একটা বাচ্চা মেয়ে, সেই মেয়েটাই কিন্তু কোনো একদিন মা হবে। আজকে আমার মার প্রতি যেই পরিমাণ রেসপেক্ট আছে, সেই ওড়না ছাড়া মেয়েটার মার প্রতিও, মার দিকেও কিন্তু তার ছেলে মেয়ে ওইভাবেই তাকাবে। এবার আসি আরেকটা আসপেক্ট, অধিকারের কথা। বাংলাদেশে কি সিগারেট খাওয়া অবৈধ? সিগারেট খাওয়া তো অবৈধ না। অবৈধ হইলে তো এটা নারী পুরুষ সবার জন্যই অবৈধ হবে। দুটো মেয়ে সিগারেট খাওয়াতে একজন তৌহিদি জনতার একজন গিয়ে তাদেরকে বেশ্যা বলে ডাক দিল এবং কথোপকথনের এক পর্যায়ে তাদের গায়ে হাত তোলা হলো। অপরাধ কি ছিল? তারা সিগারেট খাইছে। সিগারেট যদি ব্যান্ড হয়, এটা তো ছেলে মেয়ে দুইজনের জন্যই ব্যান্ড হওয়া উচিত। একটা মেয়ের জন্য স্পেশালি কেন ব্যান্ড হবে? তো তৌহিদি জনতা এইভাবে মেয়েদের উপর যে অত্যাচার চালাচ্ছে, এটা আমরা মেনে নিচ্ছি এবং আমাদের সরকারও নিশ্চুপভাবে এটা দেখে যাচ্ছে। সরকার হাসিনার আমলকে কি হয়েছে ওইটার জন্য হাসিনা কিন্তু শাস্তি পাইছে এবং গতকালকে আওয়ামী লীগকে তাদের কার্যক্রমের উপর বিধিনিষেধও চলে আসছে। কিন্তু নারীদের উপর যে এই অত্যাচার এবং নারীকে নিয়ে আজকে আমাদের যে সারা ফেসবুকে মা দিবসে সবাই সুন্দর সুন্দর ছবি দিচ্ছেন, আমরা কি আসলেই নারীদেরকে যথেষ্ট রেসপেক্ট করি? আসলে কি আমরা শিখেছি নারীদেরকে রেসপেক্ট করা?
এটা একটা বড় কোয়েশ্চেন। ওভারঅল আমার কাছে পুরা দৃষ্টিভঙ্গিতে একটা প্রবলেম আছে আমার মনে হয়, বা জাতিগতভাবে বাংলাদেশে আমরা নারীদেরকে ঠিক সেই জায়গায় দেখতে চাই না। আর যে জায়গায় উপায় নাই সেই জায়গায় কিন্তু এই তৌহিদি জনতাও গিয়ে হাত মেলায়। এই তৌহিদি জনতাই কিন্তু গিয়ে শেখ হাসিনার সাথেও কোয়ালিশন করেছিল, খালেদা জিয়ার সাথেও কোয়ালিশন করেছিল। তখন তার নারী অধিকার নিয়ে কিন্তু কথাবার্তা বলে নাই। আজকে জামাতে ইসলামও বিভিন্ন জায়গায় নারীদের সম অধিকারের কথা বলছে, কারণ তারাও দেখতে পাচ্ছে উপায় নাই। তো যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে নারীদেরকে রেসপেক্ট করা উচিত। তারা আমাদের মা, তারা আমাদের বোন, তারা আমাদের বউ। তিনোটাই কিন্তু রেসপেক্টের জায়গা, তিনোটাই রেসপেক্টের জায়গা। এর বাইরে কিন্তু মেয়েদের আর কোনো পরিচয় নাই। আর ছেলেদেরও বাবা, ভাই আর হাজব্যান্ড, এই তিনটার বাইরে তো আসলে পরিচয় নাই, আর আত্মীয় স্বজন। তো যাই হোক, বর্তমান সরকারকে আমি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট বিচক্ষণ লোক। আমি বলবো কিছু কিছু জায়গায় আপনার নির্লিপ্ততা একটু খারাপ লাগে। এইসব জায়গায় আপনি যেরকম গত 2 দিনের জনরোষের পুরা এই আন্দোলনের কারণে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড স্থগিত করে দিয়েছেন, মেয়েদের প্রতি কোথাও অসম্মান দেখলে এটা চরম মূল্য দিতে হবে যে অসম্মান করবে। গত কয়েকদিন আগে, গতকালকেই মনে একটা ভিডিও দেখলাম, এক লঞ্চের উপরে একটা মেয়েকে পিটানো হচ্ছে। কেন পিটানো হচ্ছে? সে ছেলেদের মাঝখানে ওই লঞ্চের মাথাটায় গিয়ে মনে হয় দাঁড়াইছিল, এই জন্য তাকে পিটানো হয়েছে। তো ওইটা যদি একটা মেয়ের জন্য খারাপ হইতে পারে, ওই ছেলেটা দাঁড়াইছিল কেন? তার জন্য ব্যান না? যাই হোক, I would say আমাদের জাতিগতভাবে মেয়েদের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, চরমভাবে পাল্টাতে হবে। না হলে ওই মা দিবসে শুধু মায়ের ছবি দিয়ে কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম।